বাসরের দরজা আমি বের হওয়ার পরে তুমি বন্ধ করে দিও।
ঠিক আছে বাবা।
ওগো ঠাকুর, আমি তোমার কাছে আমি আমার লোকাইকে সুপে দিয়ে গেলাম ঠাকুর, তুমি আমার লোকাইকে দেখে রেখো ঠাকুর, তুমি দেখে রেখো, দেখে রেখো।
হ্যালো, শোনো বেহুলা,
বলুন।
আজকে আমাদের মধুর রাত, চলো আমরা বাসর ঘরে যাই।
হ্যাঁ স্বামী, কিন্তু আপনাকে আমার একটু কথা বলার ছিল।
কি কথা বলা ছিল?
আমি বলছিলাম আজকে রাত্রে আপনি ঘুমিয়ে থাকবেন আর আমি আপনার কাছে বসে থাকব।
না, এটা কখনো হতে পারে না। মানুষের রাত্রি একটা বাড়ি আসে, সেটা হলো বাসর রাত। আমরা এই বাসর রাতে দুজন মিলে মধুর মধুর কথা বলে আমরা রাতটি কাটিয়ে দিব।
এই রাত্রিটা মা তোরা জেগে থাকিস, তোরা কিন্তু ঘুমাবে না মা। আর আর তোরা দুজন এক পালঙ্কে শুবে না, কথা দে মা।
আমি কথা দিলাম বাবা, আপনি আমাকে আশীর্বাদ করবেন।
হ্যাঁ মা,
আপনার কথাগুলো যেন আমি চিরক্ষরে অক্ষরে মেনে নিতে পারি।
আমি তোমায় প্রাণ ভরে আশীর্বাদ করি, বাবা লোকাইকে নিয়ে সকালবেলায় আমার সম্মুখে এসে হাজির হও। আর আরেকটি কথা শোনো মা, তুমি ভয় পেও না, আমি বাসর ঘরের পাশেই একটি ডুগলি পেতে মুখ সাজিয়ে লাঠি হাতে নিয়ে আমি সারা রাত পাহারা দেব মা। তুমি তুমি কোনো ভয় করো না,
ঠিক আছে বাবা।
যাও মা, বাসর ঘরে চলে যাও।
হ্যালো, না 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 না, আমি আর এখানে বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরের শাশ্বতগড়, তার ঘরে আছে স্বর্ণের লক্ষিন্দর। সেই স্বর্ণের লক্ষিন্দর তার বেহুলাকে নিয়ে সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে কাল যাপন করছে। এই মুহূর্তে আমার কালো লাখ ডেকে ওই লক্ষিন্দরের পানে ধ্বংসন করব। কোথায় কালো লাখ? এই মুহূর্তে চলে আস।
আহ! আহ! ও আহ আহ আহ! কিসে যেন আমাকে কামড় দিয়েছে, আমি যে আর সহ্য করতে পারছি না।
ওগো ওগো বেহুলা, তুমি একটু জাগো, তুমি একটু চোখ মেলে তাকিয়ে দেখো তোমার লুকাইকে কিসে যেন কামড় দিয়েছে। বেহুলা দেখো না বেহুলা, তুমি দুটি আঁকি চেয়ে দেখো। আহ, তুমি জাগো। ও আমার প্রিয় গো তুমি। ও হাই গো জাগো জাগো ওই এ না গো বেলা বেলা চোখি মে এলে সাও গো। আহ আহ ও তুমি জাগো জাগো প্রাণের না গো বেলা বেলা চক্ষু মে এলে যাও গো। হাই গো কিনার সপে দিল ও নারী গাম আমার অন্তর যা এই তো। বেহুলা তুমি একটু চোখ মেলে তাকিয়ে দেখো। I গো কাল সকালে দেখবা রে বেলা বেলা মরা অতি লইয়া। বেহুলা তুমি একটু চোখ মেলে তাকিয়ে দেখো না, আমি যে আর সহ্য করতে পারছি হাই গো কতই নিদ্রা গেছ ও না রে বেলা বেলা তান্ডি ইয়া রে গো। হাই গো কতই ডাকন ডাকলা হাই আপনার বেলা বেলা লানা আচা হিয়া রে ও বেলা, তুমি একটু আঁকি মেলে তাকিয়ে দেখো না তোমার প্রতিবেশী। হাই গো কোথায় রইলেন প্রাণে এরা? ও মা গো দেখলাম শিয়া গো। ও হাই গো সোনা বরণ সরি ইলা গো আমার বিষে কালো হইয়া গেল বেহুলা, তুমি একটু তাকিয়ে দেখো না বেহুলা। ও হাই গো কোথায় রইলেন প্রাণে এ না গো পিতা পিতা দেখলেন। বেহুলা তুমি চক্ষু মেলে তাকিয়ে দেখো না, তোমার পতি আর বাঁচবো না।
ও হাই গো কত নিদ্রায় গেছ না রে বেলা, বেলা দেখলা না আচ্ছা হিয়া রে আ।
যা হোক, আমাদের গড়িতে এখন 4টা 4:30 বেজে গেছে। আমরা সবাই মুসলমান। কিছুক্ষণ পরে ফজর আজান হয়ে যাবে। বেহুলার হয় বিচ্ছেদ গান আপনাদের শোনাতে পারলাম না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। যাই হোক, বেহুলা ছোট্ট একটি গান গেয়ে তারপর বিষ নামায় ফেলবো নাকি? আচ্ছা, যাক আমার বিয়ে গো।
তুমি জাগো জাগো ও আমার পতি গো, হাই গো জাগো জাগো ও হে আমার পতি, পতি কতই নি ইদরা যাও রে। উঠো, কথা বলো, কথা। হাই গো সোনার বরণ পতি গো আমার পতির বর্ণ হইল কালো গো। ওটা কথা বলো, কথা বলো। হাই গো আমি ডাকি কি তোমার গো বেলা পতি চক্ষু মে এলে চাও রে, কথা বলো না কেন? হাই গো আজি হয়েছে মোদের নারী বিয়া, ভালো শাখাসি দিয়া গো। কথা বলো, তুমি কার কাছে রেখে গেলে? আমার সঙ্গে কথা বলছো না কেন? কথা বলো। হাই গো ওঠো ওঠো প্রাণের নাগো স্বামী, স্বামী উঠে কথা বলো গো। হাই গো মাঝি হইছে মোদের বিয়া, ওই না বাইনার সি ইদু দিয়া।
বসেন বসেন, আপনারা বসেন, বসেন সবাই,
কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো
আপনারা বসেন। আজানের পরে বই হবে, আজানের পরে বই চালাবো, আপনারা বসেন।
স্বামী, কথা বলো না কেন? কথা বলো। হাই গো বাইনা পাড়ার লোকে গো বলবে বেলা হইছে কলঙ্কিনী গো, কথা বলো। হাই গো কোন বা যাইলার খাইছিলাম মাছ গো, আমি না দিছি এলাম করি। কথা বলো, কথা বলো, কেন কথা বলছো না? আমার সঙ্গে কথা বলছো না কেন?